শাহজালাল মুজাররদ জামানি রহমতুল্লাহ আলাইহি উরুস মুবারক রে আউয়াল থেকে আখির পর্যন্ত।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র বঙ্গবন্ধু কন্যা সদ্য শেখ রেহানা আপার সুযোগ্য পুত্র রেজওয়ান মুজিব সিদ্দিকীর শুভ জন্মদিন উপলক্ষে আসলে দোয়ার আয়োজন করেছি, দোয়া এবং মিলাদ, এবং একটু গরিবদের মধ্যে দুস্থদের মধ্যে আমরা একটু খাবারের চাল বিতরণ করা হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এবং বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, সদ্য বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা এবং এই পরিবারের প্রত্যেক সদস্যের জন্য আপনারা দোয়া করবেন। বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে আজকে বাদ এশা আমরা একটু দোয়া করেছি এবং আমাদের এই যে গরম থেকে, দুর্যোগ থেকে আমাদের আল্লাহ তাআলা যাতে আমাদের সিলেটবাসীকে রক্ষা করেন এর জন্য এটা আমাদের একটা ব্যক্তি ব্যক্তিগত উদ্যোগ, এটা আমরা ব্যক্তিগত উদ্যোগ।
আমরা ভলান্টিয়ার ব্যাগ আনতে থাকো।